দীর্ঘ অনেক দিন পরে আজ হচ্ছে কাল হচ্ছে করে করে তিনতলা ছাদ ঢালাই হচ্ছে না, তো অবশেষে তিনতলা ছাদ ঢালাই হয়ে গেছে, মানে তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংয়ের একতলা ছাদ ঢালাই হয়েছে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদেরকে এই বিল্ডিংটার আপডেট ঠিক তেমন একটা দেওয়া হয়নি, কারণ এই বিল্ডিংটার ছাদ আজ হচ্ছে কাল হচ্ছে করে করে কাজ খুবই আস্তে আস্তে হচ্ছে, যার কারণে আপনাদেরকে দেখানো হয়নি আর কি। মানে ঢালাই দিছে 2-3 দিন হয়েছে, একতলা ছাদ ঢালাই দিছে আর কি। এখন আমি আপনাদেরকে একটু উঠে দেখাই কেমন ঢালাই দিল। আমি নিজেও এখনও দেখিনি। কাজ হচ্ছে হচ্ছে মানে অল্প অল্প আর কি, তেমন ভালো করে হচ্ছে না। তো অবশেষে এই যে ছাদে তো পানি, কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে সকালে আর কি, বৃষ্টি হয় দেখেন এখানে প্রচুর পানি ছাদে, খুবই সুন্দর লাগতেছে না? এখান দিয়ে ভিউ কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। অবশেষে ফাইনালি ছাদ ঢালাই হলো আর কি, তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংয়ের আর কি। এটা হচ্ছে আমার একটা আঙ্কেলের। আমি এর আগেও অনেকগুলো ভিডিও করছি এই বিল্ডিংটা নিয়ে। বিল্ডিংটা যখন একেবারে অ্যাট ফার্স্ট নিচ থেকে উঠতেছে তখন আমি আপনাদেরকে ভিডিও করে দেখেছি। অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করলে সবগুলো ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, শুরু থেকে যা যা ভিডিও করেছি আর কি। তো আশা করি দেখে আসবেন সেই ভিডিওগুলি, আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে বর্ডার করেছে আর কি, এখানে হয়তো একটা রুম করছে, যেভাবে মানে আপনার পানি জমার জন্য বর্ডার করছে ওইভাবে হয়তো বা রুম হবে আর কি। এখানে একটা রুম হবে, এখানে হয়তো বা ওয়াশরুম হবে বা ডাইনিং সহ হবে আর কি। এক পাশে ওয়াশরুম হলে আরেক পাশে হচ্ছে আপনার ডাইনিং জন্য রাখবে আর কি। আর এই পাশেও হচ্ছে একটা রুম সুন্দর। আর এখানে হচ্ছে একটা, এটাও কিন্তু ডাইনিং না কিচেনের মতো মনে হয়। যাই হোক, আমি তো জানি না, আমি নিজে নিজে আন্দাজ আন্দাজে বলতেছি আর কি, মানে আইডিয়া করে বলতেছি আর কি। এই পাশে একটা রুম, আর এই পাশেও দেখেন এখানে একটা রুম হবে। মানে ছোট পরিসরে খুবই সুন্দর আছে আসলে, অল্প জায়গার মধ্যে আসলে এই ঘরগুলো, তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিংগুলো খুবই চমৎকার হচ্ছে। জায়গা খুবই কম কিন্তু আপনার দেখতে ভালো লাগতেছে এরকম অল্প জায়গার মধ্যে বিল্ডিং করা আর কি। আমার ফুফাতো ভাইরাও বিল্ডিং করতেছে তিনতলা ফাউন্ডেশন, সেম তিনতলা ফাউন্ডেশন, কিন্তু ওদের জায়গাটা হচ্ছে আরেকটু ছোটো। ওদের জায়গাটা হচ্ছে আপনার এই পরিমাণ আমি দেখাচ্ছি, এইখান থেকে ওরা ওদের এক সাইড আর কি, পুরোটাই হচ্ছে এক সাইড নিচে আর কি। ওরা যেহেতু বাপদাদার ভিটা ভাগাভাগিতে যেতটুকু পড়ে আর কি বাপদাদার ভিটায়, তো ওর বাগে এরকম পড়ছে আর কি, ওদেরই এরকম এক সাইড পড়ছে আর কি, ওদের যেরকম এরকম এক সাইড পড়ছে এই সাইড থেকে।
আর ওদের হচ্ছে আরও এই সাইডেও আছে, ওদেরটা আর একটু বড়, হালকা বড় আর কি, তেমন বেশি বড় বলবো না, আবার তেমন বেশি ছোটও বলবো না, হালকা একটু বড় আর কি। ওদের সিঁড়ির জায়গা দেখেন কত বড় জায়গা নিছে। আমার ফুফাতো ভাইরা কিন্তু সিঁড়ি আপনার করতে চাইছিল, কিন্তু ওদের জায়গা যেহেতু আপনার জায়গা হচ্ছে এইটুকুর ভিতরে, তো এইটুকুর ভিতরে আপনি সিঁড়ি করলে আপনার সিঁড়ির জন্য অনেক জায়গায় চলে যাবে, যার কারণে ওরা হচ্ছে লোহার সিঁড়ি দিয়েছে আর কি। তো ওই ভিডিওগুলো আমি ভিডিও করছি, আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। তো ওইটাও হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে। আমি আপনাদেরকে এর পরবর্তী আপডেট দিব। তো আজকে ভাবলাম আমার এই আঙ্কেলটা অনেকদিন যাবত ধরে এই বিল্ডিংটা উঠতেছে, মানে এখানে হচ্ছে ম্যানেজমেন্ট ঠিক নাই, এই যে বিল্ডিংটার দায়িত্ব যাকে দেওয়া হয়েছে আর কি, কন্ট্রাক্টর বলেন বা মিস্ত্রি বলেন, যাকেই বলেন না কেন, যাকে দেওয়া হয়েছে আর কি এই বিল্ডিংয়ের দায়িত্ব, তারা নাকি কাজ অল্প কিছু করে তারপর আর কাজ করতেছে না, মিস্ত্রি পাঠাচ্ছে না। তো যার কারণে অনেক অবহেলিত হওয়ার কারণে ওরা পরবর্তীতে আরেকটা মিস্ত্রি দিয়ে এই কাজটা করানো হয়েছে আর কি। তো যার কারণে এই কাজটা অনেক দিন যাবত ধরে মানে স্থগিত রয়েছে আর কি। 4-5 মাস প্লাস হবে এই বিল্ডিংটা উঠতেছে। হয়তোবা আপনারা আমার ভিডিওগুলো দেখলে, এর আগের এই বিল্ডিংটা করছে, এই ভিডিওগুলো দেখলে হয়তোবা বুঝবেন। আর আমার ফুফাতো ভাইরা বিল্ডিং করছে হচ্ছে আপনার 1 মাসের ভিতরে বিল্ডিং নিচ থেকে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদও কমপ্লিট করে ফেলছে, এবং কি দুইতলা হচ্ছে আপনার টিন শিট দিয়ে তৈরি করে ফেলছে, মানে একেবারে কমপ্লিট করে ফেলছে। আর ওরা কিন্তু আজকে 4-5 মাস ধরে স্থগিত পড়ে আছে। কি কারণে? এই একমাত্র মিস্ত্রির কারণে বা কন্ট্রাক্টরের কারণে আর কি, ওরা অবহেলা করার কারণে। কিন্তু ওদের কাজে কোনো সমস্যা নাই, ওরা কিন্তু করতে চাইছে কাজ, কিন্তু কন্ট্রাক্টর বা মিস্ত্রির না থাকার কারণে কিভাবে করবে? নিজেরা তো নিজেদের বিল্ডিং তৈরি করে ফেলতে পারবে না, মিস্ত্রি বা কন্ট্রাক্টর তো লাগবে, কারো মাধ্যমে তো ঘর তৈরি করতে হবে। আপনার টাকা থাকলে আপনি যে নিজে নিজে ঘর বা বিল্ডিং করে ফেলতে পারবেন এমনটাও না, কারণ যারা তৈরি করবে তারা যদি কাজ না করে আপনি কিভাবে তৈরি করবেন, ঠিক আছে? আপনি তো টাকা দিয়ে ইনভেস্ট করতেছেন, ঠিক আছে, জিনিসপত্র কিনে আনতেছেন, কিন্তু যারা এই কাজগুলো করে দিবে তারাই যদি না আসে তাহলে কিভাবে করবেন? যাই হোক, এই কথা আর কি। তো যার কারণে অনেকদিন পরে ছাদ ঢালাই হলো আর কি ওদের। তো আজকে ভাবলাম আপডেটটা দিয়ে দিয়ে আপনাদেরকে দেখাই। তো আপনারা যারা এর আগের ভিডিওগুলো দেখেন অবশ্যই একবার হলেও ডিসক্রিপশন বক্স চেক করে এর আগের ভিডিওগুলো দেখে আসবেন, বা এরকম একটা পিলার নিচ থেকে তিনতলা ফাউন্ডেশন দিয়ে এরকম একটা পিলার একতলা পর্যন্ত তুলতে কত টাকা পরিমাণ খরচ হয় সেই বিস্তারিত আমি এর আগের ভিডিওগুলোতে বলেছি, তো আজকে আর বলছি না। তো অবশ্যই আপনারা আর কি কি বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্টে বলবেন আর কি, বা এরকম একটা বিল্ডিং করতে কত টাকা খরচ হয় আপনারা বলবেন। আর এখান থেকে দেখেন ভিউ কিন্তু অনেক সুন্দর। তো আল্লাহর রহমতে অনেকদিন পরে কিন্তু বৃষ্টি হলো আর কি, দীর্ঘ অনেকদিন পরে দেখেন সূর্য কিন্তু ওদিক থেকে দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত আর কি, ভিডিওটা আর বেশি লং করলাম না, আপনাদেরকে দেখালাম আর কি। তো চলেন নিচে নেমে যাই, তারপর আপনাদেরকে ভিডিওটা এখান থেকে এন্ড করতেছি। তো কেউ নাই কিন্তু একেবারে বলতে গেলে। দেখেন এটাই হচ্ছে আপনার সামনের দরজা হচ্ছে এটা, দরজা না রুট হচ্ছে আর এটা আর কি, সামনের এটা, আর এই পাশ দিয়ে হচ্ছে আপনার উঠবে আর কি। তো এখন হচ্ছে আমি একতলার সিঁড়ির মাঝামাঝিতে দাঁড়িয়ে আছি।
এই যে সিঁড়ি থেকে নেমে এই পাশে এইদিকে রুম এগুলো পাবে, এই অবস্থা আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। অবশ্যই ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে একবার হলেও বলতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কী নিয়ে ভিডিও করব সেটা আপনারা অবশ্যই বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, AR Nahid চৌধুরীর পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।